ভোটের দফা যত এগোচ্ছে ততই ভোলবদল করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগে যে ইন্ডিয়া জোট থেকে মুখ ফিরিয়ে একলা চলো নীতি নিয়েছিলেন মমতা, সেই মমতাই প্রতিটি জনসভায় ইন্ডি জোট নিয়ে ভবিষ্যৎবাণী করছেন। এই সেদিন হঠাৎ বলে বসলেন তার হাত ধরে ইন্ডি জোট এবার ক্ষমতায় আসবে, জোট পাবে তিনশো পনেরো আসন। রাজনীতিতে জোর চর্চা শুরু হলো। একই বলছেন মমতা? এই কয়েক মাস আগে তো ইন্ডি জোটকে তুলোধনা করে বলেছিলেন কংগ্রেস চল্লিশটির বেশি আসন পাবে না, তিনি থাকছেন না এই জোটে। বৃহস্পতিবার নিন্দুকদের চর্চায় জল ঢেলে ইন্ডি জোট নিয়ে মমতা আবার তার অবস্থান স্পষ্ট করলেন। তিনি বলছেন সর্বভারতীয় স্তরে অনেকে তাকে ভুল বুঝেছে, সর্বভারতীয় স্তরে তিনি আছেন ইন্ডি জোটে, কিন্তু বাংলায় কোনো জোট নেই। জনসভা থেকে মমতার বার্তা, এ রাজ্যে একটা ভোটও কংগ্রেস বা সিপিএমকে নয়, তারা বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোটে দাঁড়িয়েছে।
ভোট নিয়ে কাটাকুটি করবেন না, তার কারণ কংগ্রেস আর সিপিএম মিলে বিজেপির টাকায় তারা ভোটে দাঁড়িয়ে ভাবছে একটু ভোট কেটে দিই, তৃণমূলটা যদি হারে তাহলে আমাদের লাভ হবে। একদম একটা ভোটও সিপিএমকে দেবেন না, একটা ভোটও কংগ্রেসকে দেবেন না। অল ইন্ডিয়া লেভেলে অনেকে আমায় ভুল বুঝেছে, আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোটটা ওটা আমি তৈরি করেছিলাম, ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব। আমরা জোটে থাকবো, জোটে আছি আমরা। এখানকার সিপিএম নেই, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম এবং ইন্ডিয়া জোটে আমরা থাকবো। ভুল বোঝাবুঝির ব্যাপার নেই।
ভোটের হাওয়া কি তবে অন্য খাতে বইছে? প্রবীণ রাজনীতিবিদ মমতা তাই কি হাওয়া বুঝে দু নৌকোয় পা দিয়ে চলছেন? নিজের সুবিধার্থে তিনিই পালিয়েছিলেন ইন্ডিয়া জোট ছেড়ে। এখন যখন নিজের অবস্থান টলমল, তখন দু নৌকোয় পা দিয়ে চলার চেষ্টা করছেন মমতা। মমতাকে খোঁচা অধীরের।
তিনি যখন বুঝেছেন যে হাওয়া বিপরীত, বাজার আর উল্টো দিকে বইছে, তখন তার মনে হয়েছে সুর পাল্টাতে হবে। ওয়েদারের সঙ্গে সঙ্গে, নির্বাচনী ওয়েদারের সঙ্গে সঙ্গে সুর পাল্টাতে হয়। যেমন হাওয়া মোড়ক বুঝে যায় হাওয়া কোন দিকে যাবে, দিদিও তেমন নির্বাচনের হাওয়া মোড়কের মতন তিনি বুঝতে পারছেন আগামী দিন ভারতবর্ষ কোন দিকে যেতে চলেছে। তাই আগে থেকে যাকে বলে ইট পেরে রাখা।
ইন্ডিয়া জোটের শুরু থেকেই এই জোট নিয়ে ঘোট এখন আর কারোর অজানা নয়। এই জোটের প্রধান মুখরা একে একে হয় পাশ কাটিয়েছেন, নয়তো বিভিন্ন দুর্নীতির দায়ে জেলে। নীতিশ বিজেপির সঙ্গে জোট করে সরকার গড়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় পাশ কাটিয়েছিলেন। আপ প্রধান আপাতত অন্তর্বর্তী জামিনে মুক্ত, তবে এখনো মাথায় খাড়া ঝুলছে তার। হেমন্ত সোরেন এখনো জেলে। এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি কোথা থেকে খবর পেয়েছেন এই লোকসভা নির্বাচনে বিজেপি আর ক্ষমতায় আসতে পারবে না, তাই তিনি আবারও আপ্রাণ প্রমাণ করার চেষ্টা করছেন বাইরে থেকে হলেও তিনি ইন্ডি জোটের সঙ্গেই আছেন।
সুকান্ত মজুমদার তাই বোধহয় বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা গায়ে মানে না আপনি মোড়লের মতো, তাকে কেউ চাইছে না, অথচ তিনি বলছেন আমি আছি। এদিকে ইন্ডি জোটের পিণ্ডি চটকে গেছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা হচ্ছে গাও মানে না আপনি মোড়ল। ওনার সমর্থন তো কেউ চাইনি, প্রয়োজনই পড়বে না। ইন্ডির পিন্ডি চটকে গেছে, আর সমর্থন দিয়ে কী হবে? অলরেডি দুশো সত্তর সিট বিজেপি জিতে গেছে। আর বিরোধী দল হওয়ার জন্য যদি কম পড়ে, বিরোধী দল নেতা হওয়ার জন্য যদি কম পড়ে, তখন সমর্থন বাইরে থেকে দিতে পারে, কিন্তু কাজে লাগে না তো ওটা।
মমতার এই মন্তব্যে দ্বন্দ্ব ছড়াচ্ছে বঙ্গ রাজনীতির ভোট ময়দানে। তবে কি দায়টা সিপিএম ও কংগ্রেসের বঙ্গ ব্রিগেডের দিকে ঠেলার চেষ্টা করছেন? সোনার পাথরবাটি ইন্ডি জোটের গাজর ঝুলিয়ে বাংলার ভোটারদের মনে দ্বন্দ্ব সৃষ্টি করতে চাইছেন, উঠছে প্রশ্ন। নাকি এই ভোট আবহে কেন্দ্রের কংগ্রেসের সঙ্গে রাজ্যের কংগ্রেস নেতৃত্বের মধ্যে দ্বন্দ্বটা আরও বাড়িয়ে দিতে চাইছেন? এ নিয়েও ইতিমধ্যেই চর্চায় রাজনৈতিক বিশেষজ্ঞরা। Calcutta news.